আজকে আমরা পেয়ে গেছি এমন একজন মানুষকে, যে মানুষটাকে নিয়ে বাঙালি সবসময় কথা বলতে পছন্দ করে। বাঙালি পছন্দ করে এই কারণে, কারণ তিনি বাঙালিকে সবসময় এমন কিছু ছবি উপহার দিয়ে আসেন যেই ছবিগুলো আসলে বাঙালির মননের সঙ্গে খুব ভালোভাবে যায়। বলতে পারাই যায় তিনি বাঙালি তো সবাই জানেন, কিন্তু তিনি প্রবাসী, এখন তিনি বোম্বেতে মুম্বাইতে দীর্ঘদিন আছেন। তা সত্ত্বেও তার ছবির মধ্যে কোথাও গিয়ে বাঙালিয়ানা, বাঙালি লুকিয়ে থাকে। বর্তমানে সমস্ত জায়গায় চলছে তার নতুন ছবি I want to talk. আমরা সবাই জানি, অনেকে আমরা দেখেও ফেলেছি। আবার একজন বাঙালির গল্প, আবার বাঙালিয়ানায় মোড়া একটা গল্প। প্রথমেই আমি সুজিতদাকে বলি যে সুজিতদা, তোমার সাথে কথা বলতে সবসময় ভালো লাগে। সেটা এই যে আমরা তোমার নতুন ছবি I want to talk, এটা তো আমরা একজন বাঙালি, তিনি তার একটা অসুস্থতা রয়েছে, সেই জায়গা থেকে আমরা তাকে দেখছি ছবিতে। কিন্তু এই I want to talk, এটা তো হয়তো সমস্ত শিল্পীর কথা, সব শিল্পী তো কথাটা বলতে চান, অ্যাজ আ স্টোরি টেলার তুমিও তো কথা বলতে চাও।
নিশ্চয়ই।
তো এই ছবি তুমি যা বলতে চেয়েছিলে সেটা সেভাবেই বলতে পেরেছো, তুমি তাই করো সবসময়।
হ্যাঁ,
এক্ষেত্রেও কি যেহেতু একজনের জীবনের একটা ব্যাপার রয়ে গেছে?
সব থেকে আগে তো আমি বলি যে আমি প্রবাসী বাঙালি, কিন্তু আমি কিন্তু মুম্বাইতে বসে আমি কিন্তু বাংলা ছবিই বানাচ্ছি।
একদম।
মানে আমাকে কেউ কমপ্লেন করতে পারবে না যে আমরা বাংলা ছবি বানাচ্ছি না, বাংলার জন্য করছি। বসে বসে পিকু হলো কি এই I want to talk, এই দুটোই বাংলা ছবি। আর বাংলার দর্শকদের থেকে আমার অনেক আশা আছে, কেন কি আমার মনে হয় যে বাংলা দর্শককে আমরা সবসময় চিনে এসেছি যে আমি যদি পুরো ভারতবর্ষের মধ্যে যদি একটা তুলে ধরি, তো বাঙালিরাদের আন্ডারস্ট্যান্ডিং, লিটারেচার, গভীরতা এগুলো অনেক উপরে। আর আমি ওটা আশা করি যে ওটা সিনেমার দিকে যে যে সিনেমাটা দেখবে তাতে যেন ওই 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 রেসপেক্টটা যেন পায়। ওই আমরা সেটা আগেও দেখে এসেছি, সত্যজিৎ রায়কে তখন কেউ চেনেনি, পরে চিনেছে, পরে গুণ গাইছে, এখন গান গাইছে।
একদম।
তখনের সময় যদি সত্যজিৎ রায়কে আমরা বলতাম কত ভালো হতো বলো।
হ্যাঁ,
আরও মানে দেশ বিদেশে আরও এখন ওনারই নাম।
একদম।
তো এনিওয়ে, আমি অন্য কথা বলতে চাই। তোমার কথা হচ্ছে I want to talk, এই জন্য যে আমার জন্য খুব ইম্পর্টেন্ট।
না না না, একদম।
ইয়েস, আমরা কথা বলতে চাই, আর আমাদের কমিউনিকেশন করা, কমিউনিকেট করা খুব দরকার। আমাদের অর্ধেক পারিবারিক ঝামেলা কিন্তু যারা আমরা কথা বলি না ঠিক করে, আমরা কিন্তু কমিউনিকেট করি না, কিছু না কিছু নিজের মধ্যে রেখে দিই। আর স্পেশালি কিন্তু এটা ছেলেদের মধ্যে বেশি, আমি একটু দেখেছি ছেলেরা লেস এক্সপ্রেসিভ
তাই কি? আচ্ছা,
আমার মনে হয়। এটা আমি অ্যাভারেজ মানে উপরের লোকেরা বলছে আমার ছেলেরা একটু লেস এক্সপ্রেসিভ আমার দেখ মনে হয়, মেয়েরা বেশি এক্সপ্রেসিভ।
না না, অবভিয়াসলি তোমার দেখাটা তো একটু অন্যরকম হয়।
এই ছবিতে এই জন্য দেখবে বাবা আর মেয়ের মধ্যে যে ওই একটা যে কনফ্লিক্ট চলছে, একটা দ্বন্দ্ব চলছে, বাবা বুঝতে চেষ্টা করছে, মেয়েটা বুঝে গেছে, মেয়েটা বলতে চেষ্টা করছে, কথা বলার চেষ্টা করছে যে বাবা বলুক কথা, বাট বাবা is somewhere কোথাও কি যে আটকে দিচ্ছে সেটা বলা মুশকিল। তো I want to talk এই ক্যারেক্টার অভিষেক বচ্চনের, ও কথা বলতে চায়, আর কথাটাই ও অনেক সময় আজে বাজেও কথা বলে। তো I think আমি আমার মতন করে এই অর্জুন আমার বন্ধু, তো ওর ওকে নিয়ে এই ছবিটা বানিয়েছি আমি।
হুম, একদমই, মানে আমি সেটাই বললাম, যেহেতু একজন
ও আর আর বিদেশে থাকে, ও আমেরিকায় থাকে, তো আমি আমার মতন এই ফিল্মটাতে কথা বলতে চেয়েছি। আর আমি সত্যি একটু গভীর হয়ে কিছু কিছু জিনিস বলতে চেয়েছি, হাসি দিয়ে, সিম্পলিসিটি দিয়ে করতে করেছি। তো I hope কি মানুষরা এটার সাথে রিলেট করুক এই ছবিটার সাথে।
আসলে এটা আমরা একটা জিনিস যেটা দেখি যে আমরা বারবার বলি যে আর্টিস্টদের ক্ষেত্রে, অভিনেতাদের ক্ষেত্রে আমরা বলি যে তারা যত কম টাইপকাস্ট হয়ে যান ততই ভালো।
নিশ্চয়ই।
আবার পরিচালকদের ক্ষেত্রে আমরা সবসময় তার কাজের মধ্যে কোনো একটা টাইপকাস্ট হয়তো বলবো না, কিন্তু একটা সিগনেচার খুঁজতে পারি, যে যাতে আমরা বুঝতে পারি যে ও এটা অমুকের ছবি, রবীন্দ্রসঙ্গীতের মতো।
হুম হুম।
তোমার নিজস্ব একটা সিগনেচার রয়েছে যে একটা খুব অন্যরকমভাবে তুমি তোমার ছবির ন্যারেটিভটাকে বোনো। তুমি যখন শুরু করো কোনো একটা জিনিস, তোমার কি প্রথমে মাথায় কাকে তুমি কাস্ট করবে সেটা কি ভাবো, মানে বা না তুমি একদম পুরো জিনিসটা ভাববার পরে ওই তারপরে খুব গড গিফটেড ভাবে তোমার কাছে ওই মুখটা আসে?
এই ছবিটা I want to talk specially এটাতে বলবো যে অভিষেক বচ্চন শুরু থেকেই আমার মাথায় ছিল। অভিষেক আমার বন্ধু, আমরা দুজনে খেলাধুলা করি, আমি ওর বাবার সাথে অনেক কাজ করেছি।
হ্যাঁ
ও প্রায়ই আমি যখন বাবার সাথে কাজ করছি ও মাঝে হেঁটে চলে আসতো, দাদা খাবার খেতে এসেছি, লাঞ্চ করতে এসেছি। ও ও ধরো অন্য সেটে শ্যুট করছে, দৌড়ে চলে আসলো। তারপর হট করে তো ফোন করে বলে বাবার সাথে দেখা করতে এসেছি, তা আমার সেটাই রয়ে গেল, ইয়ার্কি ঠাট্টা করলো, ও প্রচণ্ড ইয়ার্কি মারে ইউনো, অ্যান্ড খুব কথা বলে। তো কিন্তু ওর সাথে আমার একবার দেখা হয়েছিল অস্ট্রেলিয়াতে। তো ও একদিন আমাকে ডিনারে ইনভাইট করেছিল, বলে দাদা তোমাকে ডিনারে নিয়ে যাবো। আমি বলি যে হঠাৎ তুই আমাকে ডিনারে নিয়ে যাবে না, চলো না, চলো চলো চলো। ও ডিনারে নিয়ে গিয়ে না ও সেদিনকে আমাকে পুরো নিজের কি ভাবে, ও নিজে যে ওর মধ্যে যে একটা যে খুবই একটা যে গভীর একটা ব্যাপার রয়েছে, একটা মানুষ রয়েছে, যেটা এত যে ফিল্ম করেছে, মানে কমসে কম ষাটটার মতন ফিল্ম, ষাট না সত্তরটা ফিল্ম করেছে, বলছে আমি এই মানে আমি এটা করতে চাই, এরকম আমি।
হ্যাঁ,
আর আমিও না তখন আমি ওর মাথা ওকে মাথায় নিয়ে লিখছি, ওকে কাস্ট করবো ভাবিনি। অফকোর্স আমি ভেবেছি কাউকে নিয়ে কাস্ট করবো, কেন কি ওর ফিল্ম চলছিলও না, এরকম করতো, অনেকেই বলতো ভালো ছেলে কিন্তু একটা রাইট ফিল্ম দেখতে পাচ্ছি না।
হুম,
আর ওই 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 বিকেলটা ওর সাথে কাটানোর পর আমি ওকে একদম ভালোবেসে ফেলেছি, একদম লিটারালি, মানে এত ভালো ছেলেটা, এত মানে ওকে এত খুলে
মানে তখন ডিরেক্টর সুজিত সরকার ভালোবাসলো আর কি, অ্যাক্টর অভিষেক।
একদম মানে একদম, হ্যাঁ আমি ডিরেক্টর তো আমি তো আমি আমি তো চেঞ্জ করতে পারি না।
না, বন্ধু হিসেবে যেটা তুমি আগে খেলাধুলা করার সময় তখন হয়তো একটা অন্য মাইন্ডসেট।
ওইটা ওইটা অন্য ছিল, আর এইটা একটা অন্যরকম দেখলাম। আমি এর মধ্যে একটা জয়া ভাদুড়ী খুঁজে পেলাম, জয়া ভাদুড়ীর চোখটা খুঁজে পেলাম, জয়া ভাদুড়ীর যে ওই সাইলেন্সেসটা খুঁজে পেলাম, জয়া ভাদুড়ীর যে ওই যে অদ্ভুত পারফরমেন্স উইদাউট কথা বলে চুপচাপ দেয়ালের কোণে দাঁড়িয়ে আছে, ওই ইনোসেন্সটা পেলাম।
হুম,
আর তারপরে আমি বললাম, অভিষেক তুই করবি এই ছবিটা, এই ছবিটা কিন্তু সব খুলে ফেলতে হবে, I mean জামা কাপড়ও খুলতে হবে, পুরো নিজেকে মানে একদম ফ্রি করে দিতে হবে অ্যাক্টর হিসাবে, ফিজিক্যাল ট্রান্সফরমেশন হিসাবে, আর অ্যাজ অ্যান অ্যাক্টর।
হ্যাঁ, একদম, হ্যাঁ,
ও বললো দাদা আমি রাজি, তুমি করো। ব্যাস, তারপরে অভিষেক তুমি যা দেখেছো, মানে আমি বলতে পারি যে এই ছবিটা আমি নিজের ছবি বলে বলছি না, কিন্তু আমি আমি নিজের ছবি হলেও অভিষেক ইস অসাধারণ, অসাধারণের মানে কোনো কথা হবে না।
একদমই। মানে কোনো জায়গা থেকে হয়তো আমাদের আমাদেরও আমি বিভিন্ন জায়গায় আলোচনাও করি যে আমার সত্যি অভিষেক বচ্চনের জন্য খারাপ লাগে, কারণ আমার সবসময় মনে হয়েছে অভিষেক বচ্চন খুব ভালো একজন অভিনেতা।
বাট আমার মনে হয় আর খারাপ লাগবে না, কিন্তু এই ছবিতে তুমি যা দেখেছো, বক্স অফিস বক্স অফিস বাদ দাও,
না না, বক্স অফিসটা ম্যাটার করেই না।
talent, that he is a talented actor and a মানুষ, এই ছবিতে ও প্রত্যেকটা ফ্রেমে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আর and hats off to him.
আর আমরা যেটা সবাই খুব বলেন যে সিনেমা তো সত্যি একজন ডিরেক্টরস মিডিয়াম, এবং আমরা বারবার দেখি যে ডিরেক্টররা বিভিন্নভাবে ভেঙে চুরে তার অভিনেতাকে তৈরি করে নেন। তো সেই জায়গায় আমরা এটাও দেখেছি যে একজন ডিরেক্টর কি করতে পারেন, তুমি অক্টোবরে দেখিয়েছো যে আমরা কোন বরুণ ধাওয়ানকে দেখতে দেখতে তুমি একটা একদম অন্য ড্যানকে আমাদের সামনে এনে দিয়েছো। এবং এই যে এরকম ছবি যখন বরুণ ধাওয়ানের মতো যারা একদম কমার্শিয়াল কোট আনকোট যে ছবির হিরো তারা করে, তারপরে কোনো জায়গা থেকে ইন্ডাস্ট্রির কি বদল হয়?
নিশ্চয়ই
তারা কি ইন্ডাস্ট্রিকে আরও যে স্বাধীনতা যেটা পরিচালকদের পাওয়া উচিত সেটা কি পরিচালকরা পান?
সে আমি সেটা বলতে পারবো না, কিন্তু এইটুকু এইটা আমি দেখেছি যে ইন্ডাস্ট্রিতে সব অ্যাক্টর মানে এইটুকু আমাকে বলেছে, দাদা তোমার সাথে কাজ করো, একটা ফিল্ম হলেও করো। কেন কি এবার আমাকে অনেকেই বলেছে যে তোমার ফিল্মে যারা কাজ করে ওদের মানে ওরা একদম মানে বেস্ট পারফরমেন্স দিয়েছে, তুমি যেটা বললে, ও দীপিকা,
হুম, বনিতাও অসম্ভব একটা,
বানিতা, হ্যাঁ আয়ুষ্মান, তারপরে তাপসি পিঙ্কে করেছিল, হ্যাঁ তো সবাই মানে মানে সেরা পারফরমেন্স দিয়েছে।
একদম
সো ওটা আমি I am lucky আমি বলতে পারবো, আমি সত্যি খুব থ্যাঙ্কফুল that ওরা ইন্ডাস্ট্রি, মুম্বাই ইন্ডাস্ট্রি, Bollywood যেটা বলো মানে বলি আমরা, ওখানে অ্যাটলিস্ট অ্যাক্টাররা সবাই আমার সাথে কাজ করতে চায় অ্যান্ড ইচ্ছুক, সেটা আমার জন্য খুবই একটা আমি ফর্চুনেট। আর আমি কিন্তু ছবি আমার মতনই বানাবো, আমি সর্দার সর্দার উদমে সর্দার উদমে ভিকি সব থেকে সেরা পারফরমেন্স বলতে পারো সর্দার উদমে।
একদম। তোমার তো কখনো তুমি কম্প্রোমাইজ ছবি বানাওনি। একদম একদম।
তো আমি তো এরকমই ছবি বানাবো, মানে আমার যেরকম মনে হয়। মাদ্রাস ক্যাফেতে দেখো জন আব্রাহামের বেস্ট ছবি বলতে পারো, মানে ও মানে ও যেরকম ছবি করে একদমই আলাদা,
হুম, হ্যাঁ, তার থেকে একদমই আলাদা। এবং তারপরে ওই রকম ছবি হওয়ার খুব একটা করেও।
না ওটা করেনি। সো ওইটা আমি বলতে পারো ফরচুনেট খুব।
আর যখন আমরা দেখি যে সুজিত সরকার একজন প্রযোজক হিসেবেও থাকেন এবং পরিচালক হিসেবেও থাকেন, তো আমরা তো দেখি অনেক ক্ষেত্রে, আমি কারোরই নাম করছি না, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কিছু পরিচালক থাকেন যারা ছবি বানানোর জন্য মুখিয়ে থাকেন, এক এক বছরে হয়তো তারা দু তিনটে ছবি বানিয়ে ফেলেন। যেখানে সুজিত সরকার কোনো গল্প নিয়ে কাজ করছেন, তিনি সেটা প্রডিউস করছেন, কিন্তু তিনি সেটা পরিচালনা করছেন না। এই যে বিভাজনটা, যে আমি এইটা নিজে বানাবো, এইটা আমি নিজে বানাবো না, এইটা কিভাবে আসে, কিভাবে ঠিক করো এটা তুমি?
মানে আমি শুরুতে যখন আমি নিজের ছবি নিয়ে যেতাম স্টুডিওর কাছে বা প্রডিউসারদের কাছে, আমাকেও অনেকটা স্ট্রাগল হতে ফেস করতে হয়েছে। কিন্তু কাউকে কি করে বোঝাবো যে আমার মনে কি চলছে, শুধু তো পাতা দিয়ে বোঝা যায় না যে স্ক্রিপ্টটা দিয়ে যে হ্যাঁ এইটা পড়ে গেল, স্ক্রিপ্টটার উপরেও তো একটা জিনিস আছে, যেটা একটা ট্রিটমেন্ট আছে, আমি কি করে শ্যুট করবো জিনিসটা, মানে এটা সব কিছু বোঝানো যায় না।
একদম। হুম
তো তো যখন আমি বুঝতে পারি যে অন্য পরিচালকরা যখন আমাকে আসে যে বলে এরকম ছবি, তো আমি খুব কম করি, কিন্তু যেটুকু করি আমি নিজের মন দিয়ে করি। আমি পুরো ক্রিয়েটিভলিও মানে সাহায্য করি, এই এই করতে পারো এই ফিল্মে, এরকম হওয়া হতে পারে, স্ক্রিপ্টে সাহায্য করি, ডিরেকশনে সাহায্য করি। কেন কি আমার মনে হয় জিনিসটা খুব ভালো আর এটাকে বলা উচিত, তো ওটা আমি করেছি আর আমি করি ওটা। ওপেন টি বায়োস্কোপ যখন করেছি আমি অনিন্দ্যর সাথে দাঁড়িয়েছিলাম পুরো, অ্যাজ এ প্রডিউসার, হ্যাঁ পুরো পিঙ্কে তো পুরোই দাঁড়িয়েছিলাম একদম পুরো শুরু থেকেই।
হুম, একদম, তুমি তো প্রায়, হ্যাঁ।
তো করতে থাকি আমি এটা, আমার আমার মনে হয় কি বন্ধু বান্ধবদের সাথে, আর আমি ওদের সাথেই কাজ করি, তো করা উচিত।
এই যে একটা স্পেসিফিক গ্রুপ নিয়ে, গ্রুপ বলবো না, যে কিছু বিশেষ মানুষের সাথে যদি একসাথে অনেকগুলো কাজ করা হয়, সেক্ষেত্রে কমফোর্ট জোন তো তৈরি হয়ই। তো এই কমফোর্ট জোন কি মানে কখনো এরকম হয় যে আজকে বচ্চন সাহেবের সাথে কাজ করতে করতে যে কখনো যে ওর জন্যেই এটা একটা লিখবো বা ওকে ভেবেই একটা কিছু লিখছি, সেগুলো তো এসে যায়
সেটা হয়, নিশ্চয়ই হয়। যেরকম আমি কিছু কিছু ফিল্ম ইরফানকে ভেবেই লিখেছি, এই ছবিটাও আমি ইরফান যদি থাকতো, বেঁচে থাকতো, ওই করতো। আমি অভিষেককে বলেছি, হ্যাঁ অভিষেক এটা তুই ইরফানের রোলটা করছিস। ও বলতো দাদা আমাকে তুমি ভয় দেখাচ্ছ? না না ভয় দেখাচ্ছি না, না তুই ভালো করবি আমি জানি। বলছি পারবো আমি, আমি আয় না তুই পারবি, দারুণ পারবি তুই। ওতে এই কনফিডেন্সটা দরকার না, তাই না তুই এটা দারুণ পারবি। তুমি দেখবে পুরো ছবিটাতে, যখন তুমি দেখবে ছবিটা তখন তুমি বুঝতে পারবে কোথাও না কোথাও মানে ইরফান খানের ছলকে বেরিয়ে আসে, মানে ইরফান খানের ছোঁয়া তুমি দেখতে পারবে।
আর ইরফানের ছোঁয়ার কথা যখন বললে তুমি, সেক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় আসে যে আমরা রিসেন্টলি the railwayman যখন দেখেছি, তখন বাবিলের অভিনয় নিয়ে প্রচণ্ড চারিদিকে কথা হয়েছে।
হুম,
তো মানে ইরফান যেহেতু একদম বন্ধু ছিলেন আপনার, মানে একদম অতটা ক্লোজ, সেক্ষেত্রে বাবিলকে কোনোভাবে মেন্টার করা বা মানে স্ক্রিপ্ট বাছাইয়ের ক্ষেত্রে কিছু বলা?
একদম রোজ করতে হয় বাবিলকে। ওটা আমি তো এখনো বাবা হয়ে গেছি অলমোস্ট। এই আমি গিয়ে কালকেই আমি আমি সুতপা মানে বাবিলের মাকে ফোন করেছি, আমি বললাম দেখ ও কোথায়, ও বলছে বাড়িতে আছে।
হ্যাঁ,
তাই আমি ওর সাথে আমি আসছি দেখা করতে। আমি বলে ওকে ফিরে এসে ওকে আমি ওর সাথে আসছি, ওকে বলবি বাড়িতে আসবো, ওকে অফিসে আসতে হবে না। তা আমি ওর সাথে দেখা করতে, আমাকে ওই দায়িত্বটা নিয়ে আমি করছি যতটা পারবো। কেন ইরফান নেই তো, আর ইরফান যেহেতু বন্ধু ছিল, তো আমার আমি এখন বাবিলকে চেষ্টা করছি যত হাত ধরে ওকে নিয়ে চলতে পারি। আমার একটা সামনে ছবি আছে যেটা আমি পরিচালক না, আমি প্রডিউসার, তো ওটা আমার বন্ধু ডিরেক্ট করেছে, ওটাতে আমি বাবিলকেই নিয়েছি, তো ওটাও শিগগিরই শুনতে পারবে ওটার ব্যাপারে।
আচ্ছা। আর এই যে তুমি কলকাতায় যখন আসো, কলকাতায় এসে আমরা মানে আমি নিজে দেখিনি, কিন্তু আমি যেটুকু মাঝে মধ্যে ভিডিওস বা পিকচার দেখা যায় যে তুমি এসে ফুটবল নিয়ে একটা চেষ্টা করো ওখানটাতে, এখনও সেই টানটা তোমার রয়ে গেছে। তো এখানে তো ফুটবল নিয়েও আলাদা করে যেরকম আমরা ওপেন টি বায়োস্কোপ যেটা দেখেছি সেটার মধ্যে তো যেরকম ছেলেবেলার ব্যাপারগুলো ছিল, তুমি এরকম কোনো ছবি ভাবছো যেটার মধ্যে?
ফুটবল নিয়ে ভেবেছি আমি অনেক দিন ধরে ভেবেছি, উনিশশো এগারো যে ওই যে মোহনবাগানের যে ম্যাচটা হয়েছিল ওটাকে নিয়ে একটা ছবি বানাবো, কিন্তু ওটা অনেক দিন ধরে আমি পড়ে আছি, কিন্তু আমি ঠিক করে উঠতে পারিনি এখনো, মানে স্ক্রিপ্টটা ঠিক তৈরি করতে পারিনি। বাট খেলাধুলা নিয়ে আমার ছবি করার অনেক ইচ্ছা আছে, কবে করবো আমি ঠিক বলতে পারছি না এখন, ঠিক এই সময় বলা মুশকিল, বাট আমার খুব ইচ্ছা, আমি নিজে খেলি তো, খেলতে আমি অনেক ভালোবাসি, তো চালিয়ে যাচ্ছি এখনো।
আর ওটিটি আসবার পরে আমরা দেখছি যেটা অনেক বাংলা হিন্দি দু ক্ষেত্রেই বলছি বা সব ক্ষেত্রেই অনেক ছবি হলে যখন আসছে হলে ছবি মানুষ দেখছেন না, তারপরে ওটিটি এলে মানুষ ঝাঁপিয়ে গিয়ে সেই ছবি দেখছেন এবং অনেক ক্ষেত্রে তারা বলছেন যে এটা হলে দেখলাম না, এই ব্যাপারটা।
হুম।
কিন্তু তারপরেও আবার যখন একটা মানে ছবি আসছে তারা আবার সেটা চেষ্টা করছেন যে হলে না দেখে কখন ওটিটিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার অক্টোবরের সাথে হয়েছে। অক্টোবর যখন রিলিজ করেছে তখন দেখেনি, তারপরে ওটিটিতে দেখেছে, তখন আমাকে বলেছে যে আমি আমরা হলে দেখা উচিত ছিল।
হুম,
আমি বললাম তোরা হলে যদি দেখতিস কি ভালো হতো বলতো। আমি এখন বলি যে এই ছবিটা গিয়ে দেখো পরে, মানে এটা খুব ভালো ছবি।
একদমই ভালো ছবি।
মানে আমি চেষ্টা করে একটা মানে সবাই বলে যে আমি তো চেষ্টা করছি আমার পার্টটা, আমি অ্যাজ এ ফিল্ম মেকার আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি যে সিনেমা, ছবি, গল্প যেন একটা নতুন দিতে পারি, কাউকে ইন্সপায়ার করতে পারি, কাউকে একটা হোপ দিতে পারি, আশা জাগিয়ে দিতে পারি, ভয় দূর করে দিতে পারি। আমি এই ছবিটা তাই জন্যই বানিয়েছি। বাট লোকে তো যাবে দেখতে না। আমি যেটা বললাম, যে আমি যখন ওখানে ছবি বানাই তো তখন আমাকে ওখানে বলে তাহলে তোমার বাঙালি বাংলায় তো দারুণ চলবে বই, সবাই দেখবে। বরঞ্চ আমি বাংলায় বরঞ্চ বেশি ডিসঅ্যাপয়েন্ট হচ্ছি যে বাংলায় লোকেরা হলে দেখতে যাচ্ছে না বই। আর আমরা বেশি এত ডিপ কথা বলি বাঙালিদের যে আমরা এত মানে বিশাল আমাদের চিন্তাধারা, আমাদের কারোর সাথে ভারতবর্ষে মানে ওদের থেকে একটু আলাদা চিন্তা করি, আমাদের আলাদা আমাদের মানসিকতা, আমাদের আলাদা ডেপথ, আমাদের আলাদা লিটারেচার নিয়ে রেসপেক্ট। আমার তো, আমি তো একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি,
মানে এইবারে?
নিশ্চয়ই আমি একবার একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে ওই ফাইনালি গিয়ে ওই ওই সিরিয়াল, ওই গয়না, আর ওই পড়ে বাড়ির মধ্যে সব ইউনো ঝগড়া চলছে, এই চলছে, কথা চলছে, মানে আমি তো ভাবছি যে ওর থেকে উপরে উঠবে বাঙালি, ওইখানেই যদি আটকে থাক ওই হিন্দি সিরিয়ালের মধ্যে তাহলে তো হয়েই গেল, তাহলে আর কি আর হলো। Sorry to say that.
না না না, একদমই। আর এইখানে যে লিটারেচারের কথা উঠলো যখন, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি যে বাংলা সাহিত্য নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে কোনো ছবি বানানোর, বা আমি বাংলা সাহিত্যের কথা বাদই দিই, আমি একদম প্যান ইন্ডিয়ান বলছি।
আমি নিশ্চয়ই আমি বাংলা সাহিত্য রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করতে চাই। আমি পড়ছি, যেহেতু আমি প্রবাসী বাঙালি, তো আমরা বাংলার সাথে যে আমার যে একটা যে একটা যে পরিচয় বা একটা বাংলার সাথে যে আমার একটা যে কানেকশন, সেটা আস্তে আস্তে থ্রু ইংলিশ অ্যান্ড হিন্দি থ্রুতে হয়েছে। কিন্তু আমি রবীন্দ্রনাথের কে নিয়ে কাজ করতে চাই ফর শিওর, কোনো সময় করবোই আমি অফকোর্স।
আর আমার লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে এখন আমরা দেখছি যে বিভিন্ন ছবির একটা জিনিস আমরা বারবার দেখি যে ঘুরে ফিরে আসছে যে তারা রি রিলিজ হচ্ছে ছবি বিভিন্ন সেলিব্রেশনের জায়গা থেকে।
হ্যাঁ
আমরা কি কোনোভাবে ইহার একটা রি রিলিজ দেখতে পারি কুড়ি বছর তো?
হ্যাঁ নিশ্চয়ই। ওরা রি রিলিজ বলছে তো এখন আমাকে ইহা করবে, উইকি ডোনার করবে, সর্দার উধম করবে বলছে, অক্টোবরও করবে বলছে। তো আমার প্রডিউসাররা সবাই বলছে, আমি খুব খুবই আনন্দে আছি যে মানে যদি রি রিলিজটা, এটা কিন্তু একটা মজার জিনিস।
এবং রি রিলিজে অনেক ছবি কিন্তু বেশি চলছে।
আর আমার খুব, হ্যাঁ চলুক, আমার একটা রিলিজের মজা হলো কি, চলো তুমি নিজের ছবিটা আবার একটা পর্দায় দেখতে পাচ্ছ। কেন আমরা এত কাজ করি, এত দু বছর পরে তারপরে এই দু সপ্তাহে হয়ে চলে যায়, তখন মনে হয় খালি খালি লাগে, মানে তখন মনে হয় বুকটা খালি হয়ে গেল, হয়ে গেল, এই হয়ে গেল, শেষ, মানে নিউজ চলে গেল, মানে রিলের মতো, মানে উপর দিয়ে চলে বার করে দিল লোকেরা, তখন একটা কিরকম লাগে না ফিলিং।
হ্যাঁ,
আবার রি রিলিজ হচ্ছে না, খুব একটা আনন্দ হচ্ছে মনে যে হ্যাঁ হবে রিলিজ, আবার ছবি দেখবো সবার সাথে বসে।
thank you.